চরিলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন বিশ্রামগঞ্জ জোড় পুকুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে চার দফা দাবি নিয়ে শুক্রবার সকাল 8:30টায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিতাই দের কাছে ডেপুটেশন প্রদান করে এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটি। বিদ্যালয়ের শিক্ষক সংকট, শৌচাগার ও শৌচালয় পরিষ্কার পরিচ্ছন্ন করা, বিদ্যালয়ের মিড ডে মিলের ঘর সংস্কার করা, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ রং করানো, বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে একটি বিশাল বড় পুকুর, এই পুকুরের সামনে বাউন্ডারি নির্মাণ করা, যাতে করে কোনো ছাত্রছাত্রীর জীবন সংশয় না হয় সহ বিভিন্ন বিষয় নিয়ে ডেপুটেশন প্রদান করে ছাত্র সংগঠন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিষয়গুলো তুলে ধরেন এসএফআই বিশালগড় বিভাগীয় সম্পাদক হিমাদ্রি শেখর ঘোষ, চরিলাম অঞ্চল সম্পাদক রাজ গোস্বামী। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আজ আমরা এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটির অন্তর্গত চরিলাম অঞ্চল কমিটির উদ্যোগে জোরপুকুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে আমরা চার দফা দাবির ভিত্তিতে একটি ডেপুটেশনে এখানে প্রধান শিক্ষকের কাছে মিলিত হয়েছি। আমাদের যা দাবি, সেই দাবিগুলি সাধারণ ছাত্রছাত্রীদের দাবি, কারণ ছাত্রছাত্রীদের যে প্রধান দাবি, যে বিদ্যালয়ের মধ্যে শিক্ষকের অভাব, সেই দাবি আমরা এখানে প্রস্তাব আকারে পেশ করেছি। তাছাড়া এই যে দেখছেন যে বাউন্ডারি নেই, বাউন্ডারির বিষয়টা এখানে, বাউন্ডারি আমাদের এই বিদ্যালয়ের চারদিকে নির্মাণ করা। তাছাড়া একটা পুকুর আছে, সেই পুকুরটা এবং বিদ্যালয়ের মাঝখানে কোনো বাউন্ডারি ওয়াল নেই। তাদের ছাত্রছাত্রীদের পুকুরে পড়ে গিয়ে তাদের অসুবিধা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, তাই আমরা এই দাবিটিও রেখেছি। তাছাড়া শৌচাগারের মধ্যে এবং শৌচাগারের মধ্যে যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, সেই দাবিও আমাদের এখানে আছে। তাছাড়া আমরা বিদ্যালয়ে এসে জানতে পেরেছি যে বিদ্যালয়ের যে মিড ডে মিলের যে রুমটা, সেই রুমের বেহাল দশা, সেই রুমটা ঠিক করানো হচ্ছে না। তাছাড়া বিদ্যালয়ের কক্ষের যে ছাউনি, সেই ছাউনি পর্যন্ত ভেঙে গেছে, সেই ছাউনি থেকে জল পড়ছে এবং ছাত্রছাত্রীদের বর্ষাকালে এখানে পড়াশোনা করতে অসুবিধা হয়। তাছাড়া আমাদের আরও এখানে বিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে জানতে পেরেছি যে বিদ্যালয়ের মধ্যে যে রং করার যে বিষয়টা, বিদ্যালয়ের চারদিকে দেওয়ালগুলি রং করতে যাতে ছাত্রছাত্রীদের একটা দৃষ্টি কটু যেই ভাবটা সেটা দূর হয় এবং ছাত্রছাত্রীরা এই সুন্দর পরিবেশে সুন্দর রঙের মধ্যে তারা এখানে উৎসাহিত হয়ে, এলাকার গার্জিয়ানরা এবং ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়ে এখানে পড়াশোনা করতে আসে। সেই দাবিগুলো আমরা জানতে পেরেছি। আমরা আগামী দিনে আইএসের কাছে এই দাবিগুলো নিয়ে নতুন করে আরও দুই দফা দাবি যোগ করে আমরা আইএসের কাছে ডেপুটেশন প্রদান করব।